আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ে। দীর্ঘদিন যাবৎ আমি অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসতেছি। আজকের ভিডিওতে খুবই আনকমন কোয়ালিটির খামার উপযোগী কিছু ছাগল দেখাবো। দেখা যাচ্ছে ভরপুর গাব ছাগল থাকবে, পাঠা ছাগল থাকবে এবং মা বাচ্চা সহকারে সেট থাকবে। আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা চয়েস ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে মা বাচ্চা সেট আপ নিয়েছে নাকি?
জি ভাই, জি শুরুতে একটা মা বাচ্চা হাই কোয়ালিটি একটা সেট আপ নিয়ে শুরু হয়েছে ভাইয়া।
মাশাআল্লাহ। মাটা কোন ভাই?
মাটা হচ্ছে বিটলের ক্রস, আর পাঠা লাগান ছিল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিটল, এর কারণে বাচ্চা দুইটা আসছে বিটলের ভিতর।
জি জি মাশাআল্লাহ। এবার ব্ল্যাক বাচ্চাগুলো খুব সুন্দর তো বাচ্চাগুলো,
জি বাচ্চা দুইটা একবারে ব্ল্যাক, তবে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা না, বাচ্চা নাইনটি পার্সেন্ট।
Ninety percent.
জি জি জি, তবে মায়ের চেয়ে পার্সেন্টেজ ভালো।
বাচ্চাগুলো বয়স কেমন হচ্ছে বর্তমানে? আচ্ছা আচ্ছা ভাই, বলছিলাম বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি বাচ্চাগুলোর বয়স কম, দেখি সেট দাও, দেখাই দাও, এই যে দেখেন।
মায়ের দুধ কিন্তু একবার খুব সুন্দর দেখা যাচ্ছে।
জি জি জি, এক লিটার প্লাস দুধ হয়, বুঝতেছেন না, সেই সুন্দর খাওয়া দাওয়া দেখছেন।
হ্যাঁ দর্শক দেখুন, বাহ বাহ। বাচ্চাগুলো কি খাসি না পাটি?
একটা পাঠা বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
পাঠা একটা মেয়ে একটা। ও আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু ব্ল্যাক।
জি জি জি, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা এটা মেয়ে।
জি এটা হচ্ছে মেয়ে।
জি,
আর এই যে আরিফুল একটু ধরো, আর এই যে এটা হচ্ছে আপনার পাঠা বাচ্চা।
দুইটা একই রকম, দেখে বোঝা মুশকিল খুব।
এটা খাসি করে দেওয়া হয় নাই, কারণ হচ্ছে দেখা যাচ্ছে পার্সেন্টেজ খুবই ভালো তো বড় ভাই, এর কারণে খাসি করে দেওয়া হয় নাই, পাঠাই করা আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
জি ভাই বোন আর কি, ছেড়ে দাও সমস্যা নেই।
মানে পাঠায় আছে। তো সেক্ষেত্রে কিন্তু দর্শক যাদের ভালো কোয়ালিটির বাচ্চা সহ মা প্রয়োজন, এটা কিন্তু নিয়েন, হ্যাঁ ভালো হবে।
জি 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 বড় ভাই খুবই সুন্দর।
ভাই মায়ের বয়স কেমন হয়েছে বর্তমানে?
মায়ের বয়স আমি দেখা দিচ্ছি ভাইয়া, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই
এই যে দেখেন চার দাঁত, দুধ খাওয়ার এক্সপার্ট বড় ভাই, দেখছেন দুধ মানে থামতে দিচ্ছে না, দেখছেন।
চার দাঁত। হ্যাঁ ভাই থামে না, খাওয়া নিয়ে ব্যস্ত।
জি জি বড় ভাই,
আচ্ছা সাদ ভাই, এই যে দুইটা বাচ্চা সহকারে একটা মায়ের সুন্দর মানের সেট আপ, হ্যাঁ এক কথা বলা যায় ভালো কোয়ালিটির, দরদাম কেমন নেবেন?
জি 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 জি, এই সেট আপের দাম পড়বে বড় ভাই, কোনো দরদাম করা যাবে না। আমি ফিক্স দামে বেচা কিনা করি, আলহামদুলিল্লাহ গত সপ্তাহ তো খুবই ভালো বেচা কিনা হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ।
এই ফিক্স দামে বেচা কিনা করার লাগে ফিক্স দাম তিনটা মিলে দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা।
তিনটা মিলে
দুইটা মেয়ে ছাগল আর একটা পুরুষ ছাগল, অনলি বাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ, একটা রেডি খামারি বলা যায়।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, ভিডিওর এ পর্যায়ে কি মা বাচ্চা সেট আপ?
আবার মা বাচ্চা সেট আপ বড় ভাই।
মাশাআল্লাহ, যেটা আপনার কাছে দর্শক সবচেয়ে বেশি ডিমান্ড করে না ভাই, মা বাচ্চা সেট আপটা।
জি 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 ভাইয়া, এটার বাচ্চা একটাই, তবে একটা হলো হান্ড্রেড বাচ্চা, পিওর ব্লাড লাইন আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
বাচ্চা কি একটা এটার? জি, পিওর ব্লাড লাইন না? মাশাআল্লাহ,
আবার অনেকেই বলতে পারে এর পেটে থেকে হান্ড্রেড বাচ্চা কেমনে আসে, এর ব্লাড লাইনটা খুবই ভালো।
জি খুবই ভালো। জি জি,
যে জাতের পাঠা দিয়ে প্রজনন করাবেন বাচ্চা সেই জাতেরই হান্ড্রেড বাচ্চা আসবে।
রাইট রাইট রাইট,
কারণ মাটা গুলো বিটলের কস ভাইয়া, বিটলের কস নাইনটি পার্সেন্ট খুবই উন্নত, হাইট আছে চৌত্রিশ ইঞ্চি, আর এক পাঠা দেওয়া ছিল হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, এর কারণে বাচ্চা আসছে হান্ড্রেড।
জি ভাই জি, বিশাল সাইজ মায়ের। বাবারে বাবা। আচ্ছা আচ্ছা,
আমি দেখা দিচ্ছি, আর হ্যাঁ সেট দাও, দুধ খাওয়া একটু দেখা দিই, ধরো পাঠাটা ধরো, বাচ্চা পাঠার বাচ্চা ভাইয়া, পাঠার বাচ্চা।
ওরে বাবা, এ তো কম না, এ তো কার কি বাচ্চা ভাই? পাঠা বাচ্চা না?
জি জি জি, খুবই গেটাবের বরকিটা টান দেয় একটু, আমি মাটা বাচ্চাটা দেখা দিই।
একটা বাচ্চা তো দর্শক দেখেন কত সেও লম্বা। বসেন আরে ভাই, আপনি বসে পড়েন।
এই দেখেন বাচ্চা হচ্ছে হান্ড্রেড হরিয়ানা, একটা পাঠার বাচ্চা, এই যে দেখছেন আর এই যে কানের ফোল্ডিং একবারে সামনের দিকে চন্দ্রমুখী বর্ডার সব দিক দিয়ে আছে, দেখায় দেন একটু কোয়ালিটি কাকে বলে জিনিসটা।
জি মাশাআল্লাহ, জি খুব সুন্দর। বয়স কেমন ভাই বাচ্চাটা?
বাচ্চার বয়স এক মাস পুরোই নেই, এক মাসের নিচে আছে।
সেই বাড়ছে ভাই, সেই বাড়ছে মাশাআল্লাহ।
জি, এটা আমার এখানে বাচ্চা হয়েছিল। জি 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 জি, এখন সেট আপ দেখাই দিই।
আচ্ছা নিয়ে এসেন মা এবং বাচ্চা সেট আপ, একটাই বাচ্চা, অনেকেই কিন্তু চান একটা বাচ্চা সহকারে মা, কারণ গ্রোথ ভালো হবে।
জি জি, কারণ এটা একটা ব্রিডার বানাইতে হবে বড় ভাই, একটা ব্রিডার বানাইতে হবে, কারণ খুবই আনকমন।
হ্যাঁ রাইট রাইট রাইট,
আর বাচ্চার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, সরাসরি এসে দেখতে পারলে বুঝতে পারবে এর বাচ্চার কোয়ালিটি কিরকম।
নিঃসন্দেহে ভাই বাচ্চার কোয়ালিটি ভাই, এটা হাই কোয়ালিটি মা এবং বাচ্চা, দরদাম কেমন কি আসে?
জি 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 জি, এটা আলোচনা সাপেক্ষে যাচ্ছি ভাইয়া, কারণ হচ্ছে বাচ্চাটা একবারে হান্ড্রেড পাঠার বাচ্চা, আর মাটাও খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, হাই কোয়ালিটি জি,
তারপরেও আমি আশা করি আহামরি দাম হবে না, যেটা বাজার অনুযায়ী তার চেয়ে ইনশাল্লাহ আমার কাছে দুই এক হাজার টাকা কমে পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, একটা বিগ সাইজের ছাগল ভাই, এটা কোন জাতের?
জি ভাই, জি জি বড় ভাই, এটা বিটল নাইনটি পার্সেন্ট বড় ভাই।
বিটল নাইনটি পার্সেন্ট।
জি জি জি
তবে তো এই শারীরিক গ্রোথ দেখে ভাই মনে হচ্ছে যে একবারে অরিজিনাল কাছাকাছি।
জি জি জি, একবারে হাই কোয়ালিটি আর ডাবল হাড্ডির একটা ছাগল। আর এই বয়সে ছাগলের হাইট, গ্রথন, সেও সব দিক দিয়ে পারফেক্ট।
বর্তমান হাইট কেমন চলে?
বর্তমানে হাইট আছে বত্রিশ ইঞ্চি, বয়স হচ্ছে কেবল দুই দাঁত, কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট কেমন হবে? মাত্র দুই দাঁত? কি ভাই বলেন কি, মাশাআল্লাহ,
জি, দুই দাঁত মানে কেবল অর্ধেক উঠছে।
এখনো কমপ্লিট হয় নাই।
জি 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 বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
ওজন কেমন হয় ভাই? ওজন পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে। এখন বর্তমানে এটা গাবটাবের কি অবস্থা?
জি জি জি, এটা বর্তমানে গাব আছে দেড় মাস। আমি দেখা দিচ্ছি, দেখেন তলা টলা সবকিছু ইনশাল্লাহ দেখা দিব।
দেড় মাস। আচ্ছা আচ্ছা, বাচ্চা আগে মনে দিচ্ছে নাকি না প্রথমবার?
এই যে বাচ্চার আগে একবার দিছে, যে এই যে দেখছেন বান ক্লিয়ার, তারপরে এই দেখেন সবকিছু ইনশাল্লাহ এ টু জেড সবকিছু দেখা দিব।
পালান, বান ক্লিয়ার, বান ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান ক্লিয়ার, ওকে, কোনো কিছু নেই, যা আছে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে শুনে নেন।
দেখছেন, এই যে দেখছেন, জি কোনো ধরনের কোনো চিরা ফাটা কিছু না ইনশাল্লাহ, দুধে ভরপুর। জি, গাবের বয়স বেশি হয়ে যাচ্ছে তো ভাইয়া, এই কারণে দুধ শুকায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গেলে গাব করানো আছে বড় ভাই।
বলেন কি, বাচ্চা সেটা সে লেভেল আস ভাই।
জি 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 ইনশাল্লাহ।
সাদ ভাই, যেহেতু একটা সুন্দর মানের খামার উপযোগী ছাগল, দরদাম কেমন কি আসে
জি বড় ভাই, জি যে দামে দিব ইনশাল্লাহ আপনিও ভাবতে পারবেন না যে সাদত ভাই ছাগল এই দামে দিবি।
বলেন তো, কত লাগে?
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র ভাই পঁচিশে ছাগল আঠারোতে?
জি, পঁচিশ হাজার যে কেউ এই ছাগল পঁচিশ হাজার বলে দিবি, কিন্তু আমি ইনশাল্লাহ গত সপ্তাহ যে রেট দিছি ওরকম ধামাকা রেট দিবে আজকের ভিডিওতে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অনায়াসেই। ধন্যবাদ। সাদ ভাই, এটা কি জিরাফ বাচ্চা নাকি ভাই?
জি ভাই, জি জি, জিরাফের মতন দেখতে, তাই না?
হ্যাঁ লম্বা।
হেভি লম্বা, হেভি সেও।
দেখেন দর্শক, সেও মোটামুটি বলা যায় যে আড়াই তিন হাত হবে সর্বনিম্ন, অনায়াসে হবে, হেভি কোয়ালিটি কিন্তু।
জি জি, অনায়াসে ইনশাল্লাহ। জি, আজকের যে কটা ছাগল দেখাবো, মেয়ে ছাগল সর্বোচ্চ বড় এক পিসি।
জি ভাই জি, এই একটা ছাগলই সবচেয়ে বড়।
জি জি, আজকের ভিডিওর অগত্য।
এর বর্তমান হাইট কত?
বর্তমানে হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ মেয়ে ছাগল।
লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
এই যে পা কিন্তু বাকি আছে দর্শক, এই দেখুন।
আর মূল কথা হচ্ছে ছাগলটা হচ্ছে ভরপুর গাব, সাড়ে তিন মাস পারে গাব।
কত মাস চলে ভাই? সাড়ে তিন মাস পার।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যেটা গাব বলে দিব ওইটা গাব গ্যারান্টি, আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে, এটা গাবের জন্য গ্যারান্টি।
জি ভাই জি, গাবের জন্য পরিপূর্ণ গ্যারান্টি।
গাব নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
আচ্ছা ধন্যবাদ।
জি, আর এই যে তলা টলা সব দেখা দিচ্ছি, দেখেন সিমটম দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন নি।
দেখেন দেখেন অবশ্যই দেখেন, বুঝতে পারবেন। জি
জি, আর এটা তো সিমটম মানে একবারে গ্যারান্টিতে গ্যারান্টি। এই যে দেখছেন একবারে আটা, এই যে দেখা দিচ্ছি এটা,
একবারে আঠা। রাইট রাইট রাইট,
এই যে দেখছেন একবারে গ্যাল গ্যাল করে বাড়াচ্ছে।
এই যে আঠা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
গাবলে টেনশন নাই বড় ভাই, এক কথা গাবলে বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি হবে।
জি জি
বড় সড়ো মানের একবারে বলা যায় যে আনকমন কোয়ালিটি খামার ছাগল। হ্যাঁ, দরদাম কেমন নেবেন ভাই?
জি, অনেক বিগ সাইজের একটা ছাগল, হেভি গেটআপের। জি, বয়সটা দেখাই দি ভাইয়া, বয়স তো দেখানোই হয়নি, এই যে সবকিছু দেখা দিব ইনশাল্লাহ।
দরদাম কেমন নেবেন? দেখেনি বয়স? অবশ্যই
ছয় দাঁত, চারে ছিল ছয় পড়ছে নিউ।
ছয় দাঁত, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নেন।
জি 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 জি, দরদাম ইনশাল্লাহ বলছি যে পাইকারি রেট দিব, পাইকারি রেট ইনশাল্লাহ অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এবার আসেন দরদামের ক্ষেত্রে। জি কত লাগে? অনলি পঁচিশ?
এই ছাগল পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে দেখায়েন, সরাসরি এসে দেখে শুনে কিনবেন।
সম্ভব না।
ফোনে কিনে তো হবে লেখো, ফোনে তো সব একই দেখা যায়।
জি জি, দেখে শুনে জেনে বুঝে কিনবেন।
হ্যাঁ, বাস্তবে এসে দেখে কিনেন, পঁচিশ হাজার দেখিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে। সাদ ভাই কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা হচ্ছে একটা বিটলের সাথে হরিয়ানার ক্রস ভাইয়া।
বড় সড় কোয়ালিটির বিটল হরিয়ানা মিক্সিং।
জি জি জি, মেয়ে ছাগল বড় ভাই, আজকে খাসি ছাগল না, আজকে হচ্ছে মেয়ে ছাগল আছে আর পাঠা ছাগল আছে।
মাশাআল্লাহ, মেয়ে না খাসি ভাই? বাহ, বয়টা তো ভালো। আচ্ছা আচ্ছা,
খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস বড় ভাই।
হাইট কেমন আছে বর্তমানে এটা?
হাইট আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি এরকম, পঁয়ত্রিশ কেজি ধরেন।
বত্রিশ। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ বড় কথা ছাগলটা এখনো দাঁতেই নাই, অদা।
অদাঁত ছাগল?
তার এই যে এটার গাবের বয়স দুই মাস প্লাস।
জি
আমি সবকিছু এ টু জেড সবকিছু দেখা দিচ্ছি।
দেন দেন দেন,
গাব ছাগল তো ভাইয়া এক্সেস ইয়ে করে, এই যে তলা দেখছেন ছাড়ছে কত সুন্দর হবে, কলাবান হবে।
তোলা ছাড়ছে। জি
আর এই দেখেন একবারে আঠা, একবারে আঠা।
আঠা হয়। জি মাশাআল্লাহ,
তারপরে এই যে এটাও দেখা দিচ্ছি, এই দেখছেন একবারে আঠা।
দুইটা কিন্তু আঠা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁত দেখা দেন একটু।
জি জি জি, খুবই সুন্দর। আর এই যে বয়সটা দেখা দিচ্ছি, দেখেন দাঁতের কিছু হয়নি, জিরো সাইজ, একবারে জিরো সাইজের দাঁত।
খুব দুষ্টু। জিরো সাইজ দাঁত ভাই, অ্যাকুরেট তথ্য, অ্যাকুরেট। ধন্যবাদ ভাই।
জি জি জি,
এর দরদাম কেমন কি আসবে?
এই ছাগলটা যদি কেউ নিতে চায় বড় ভাই, ঠিক আছে, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি আঠারো হাজার টাকা দাম পড়বে একদম।
জি একদম। সাদ ভাই আসলে বলতে গেলে তো অনেকটাই বাড়তি হয়ে যায়।
জি ভাই, জি
আজকে যা ছাগল দেখছি প্রত্যেকটা তো ভাই একই ক্যাটাগরি ছাগল, বড় বড় সব।
জি জি, খুবই সুন্দর। আজকে ছাগল ম্যাক্সিমাম বড় ছাগল, ছোট ছাগল নাই বললেই চলে ভাইয়া।
দর্শক যাদের আনকমন কোয়ালিটির খামার করার মতো ছাগল প্রয়োজন, আজকে ভিডিও থেকে কিন্তু ইনশাল্লাহ হবেই। হ্যাঁ
জি দেখছেন সেও কত বড় ছাগলের, সব দিক দিয়েই পারফেক্ট একটা জিনিস বড় ভাই।
জি ভাই, খুব সুন্দর। হাইটটা কেমন হতে পারে এটা?
হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি।
বত্রিশ ইঞ্চি। মাশাআল্লাহ।
সর্বোচ্চ বড় বিষয় হচ্ছে আর সেওটা ফলো করেন।
সেওটা বড়। আচ্ছা, এই সেওটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, সেও তত বড় হবে, বাচ্চা তত বড় আসবে।
জি জি জি, এটা হচ্ছে আপনার পাঞ্জাব বিটলের ক্রস। জি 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 জি, এটা গাব গ্যারান্টি বড় ভাই, তিন মাস প্লাস গাব।
ভাই গাবটা হয়েছে না? গ্যারান্টি না? মাশাআল্লাহ।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। খাতা কলম আমার খামারের রসিদে লিখিত ভাবে থাকবে, সমস্যা নাই।
জি ভাই কোন জায়গায় পা আসলো?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
মাশাআল্লাহ, তোলা নামছে, তোলা গোল হয়ে গেছে।
আর এই যে দেখেন তলা দেখা দিচ্ছি। জি
ওরে বাবা,
গাব ছাগল তো পেটে লাগলে আবার সমস্যা।
জি জি উশৃঙ্খল হবে। আঠা,
এই যে দেখছেন একবারে বটের আঠা বড় ভাই।
একেবারে বটের আঠা,
জি র র এই যে এটাও দেখেন একবারে বটের আঠা।
বটের মতো আঠা। ঠিক আছে, ধন্যবাদ।
জি জি জি, গাবলে কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। অনেক বড় ছাগল তো বড় ভাই।
জি ভাই জি, দাঁত দেখানো হয়নি।
ও আগে দাঁতটা দেখায় দি, দাঁত দেখানো হয়নি, ভুলে যাচ্ছে আজকে খালি। জি, এর বয়স হচ্ছে আপনার চার থেকে ছয় পড়ছে।
দেখেন দেখেন, চার থেকে ছয় পড়ছে।
জি জি, নিউ ছয় দাঁত।
আচ্ছা মাশাআল্লাহ। জি বলেন দরদাম কেমন লাগে?
জি, অনলি বাইশ হাজার টাকা ফিক্স দাম, বাইশ হাজার টাকা, দরদাম করার কোনো অপশন নাই বড়।
অনলি বাইশ হাজার। সাদ ভাই, এটা তো কালামানিক, সেই কোয়ালিটির
জি ভাই। জি কালা মানিক বড় ভাই। জি, হেভি কোয়ালিটির ভরপুর গাব, এর লেগে এত সুন্দর দেখা যাচ্ছে, মানে হাড্ডি দেখা যাচ্ছে না, খালি মাংস দেখা যাচ্ছে।
গোল শো লাগবে না? জি জি জি, যা আছে শরীরে গোস্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন মাসের গাব বড় ভাই।
কত মাস চলে ভাই? সাড়ে তিন মাসের গাভিন।
গাবের জন্য ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
খুব দুষ্টু, নড়াচড়া করে।
জি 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 জি, গাব ছাগল তো ভাই হাইট আছে তিরিশ ইঞ্চি বড় ভাই।
হাইট কেমন হয় ভাই? তিরিশ ইঞ্চি।
আর বয়সটা হচ্ছে আপনার দেখা দিচ্ছি আমি, বয়সটা চার দাঁত, চার দাঁত কমপ্লিট হয়নি।
দুটো বড় দুটো ছোট, কম হয়নি। জি আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি জি, নিউ। জি জি বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে দেখানো ছিল, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাড়ে তিন মাসে।
এটাকে পাঠাতে আসলে কোন জাতের? জি পালান দেখলেন।
এই যে তলা ছাড়ছে, জি দেখছেন, বাচ্চার আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
বাচ্চা আগে দিচ্ছ নাকি?
এই দেখেন একবারে বটের আঠার চেয়েও বেশি ইয়ে ভাইয়া।
একেবারে তুখার আঠা।
জি জি, এটাও দেখাই দিই।
দেখেন দেখেন,
এই যে দেখেন, দেখছেন, এই যে একবারে ইয়ের মতন।
এইটাও আঠা, গাপিয়ে গেছে।
জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত বিষয় একটাই যে ভিডিওতে সকল তথ্য কিন্তু আমরা নিট অ্যান্ড ক্লিন দেখা দিলাম, স্বচ্ছতা থাকতে হবে।
জি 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 বড় ভাই, এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
দরদাম কেমন নেবেন?
ভরপুর গাব ছাগল, আহামরি দাম চাবো না, গত সপ্তাহের মতন রেট, অনলি সতেরো হাজার টাকা দাম ভাইয়া, অনলি সতেরো হাজার।
জি বলেন। অনলি সতেরো হাজার। সাদ ভাই, একেবারে কালো কালো কি ছাগল এটা?
জি ভাই। জি, আবারও কালো মানিক বিটলের কস, করস হলেও উন্নত করস বড় ভাই।
জি জি, উন্নত মানের ক্রস,
জি জি, নর্মাল করসের সাথে এই কোর্সের তুলনা করা যাবে না।
কোনোভাবে তুলনা হবে না। তুলনা কেমনি হয় ভাই?
জি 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 জি, আর আমি অত নর্মাল তো কালেকশন করিও না বড় ভাই, আমি যেগুলা কালেকশন করি মানসম্মত, যেন আমার বাসায় কাস্টমার আসলে যেন চয়েস করে যায়, যে না ঘুরে যায় যে এই ছাগল ঠ্যাংটো ট্যাংটো ফিন্টো এরকম যে না বলতে পারে, এর লেগে আমি কালেকশন করি আলহামদুলিল্লাহ আমার চয়েস মতন ভাইয়া।
নর্মালগুলো দেখতে তো আসলে গোলসোল পিচ্ছি পিচ্ছি, আর তো স্যাও আছে, হাইট আছে। না না না, জি জি ভাই জি, রাইট রাইট রাইট। আর বড় বড় কিন্তু দর্শক আমার চ্যানেল থেকে সাহাদ ভাই যে ছাগল দেখায় প্রত্যেকটা কিন্তু একেবারে কোয়ালিটিফুল ছাগল।
জি, আপনার চ্যানেলে শুরু থেকে আড়াই বছর যাবত, এই আড়াই থেকে তিন বছর হবে অনলাইনের ব্যবসা করতেছি, শুরু থেকে আসি ইনশাল্লাহ এখনো আছি।
জি ভাই জি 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 জি, একই কোয়ালিটি ছাগল দিয়ে।
কোয়ালিটি গুলো আমার চেঞ্জ হচ্ছে না, কোয়ালিটি শুরুতেও হাই ছিল, এখনো হাই ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট। ভাইয়া এর বর্তমান হাইট কেমন হবে?
জি, এর হাইট আছে তিরিশ একত্রিশ বড় ভাই।
তিরিশ একত্রিশ।
জি, বর্তমান গাব চার মাস প্লাস।
বর্তমান গাবের কি অবস্থা? চার মাস প্লাস।
জি জি, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে কোনো টেনশন।
গ্যারান্টি হবে? গ্যারান্টি হবে।
আমি তো বলতেছি, আমি যেগুলা গাব গ্যারান্টি দিব, ওগুলা লিখিতভাবে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ আমার খামারের রসিদে, টেনশন নাই।
জি জি জি, ধন্যবাদ। দরদাম কেমন নেবেন?
জি, সবকিছু দেখাই দি বড় ভাই, তারপরে না হয় দামের বিষয়টা যাই।
ও তাই তো, আর দেখাইনি তো, ছাগল আজকে অনেক তো ভুলে যাচ্ছি।
জি, এই দেখেন তলা ছাড়ছে কি দেখছেন, এটা হলো প্রথমবারের মতন।
চলো ছাড়ছে প্রথমবারে।
এই যে দেখেন একটু ফলো খেয়াল করেন, এই যে দেখছেন একবারে গেল গেল করে বাড়াচ্ছে বড় ভাই।
হ্যাঁ আমি একবার কাছে নিচ্ছি। ওরে বাবা, মিষ্টি শিরার মতো আঠা, একবারে
এই যে এটা দেখেন, দেখছেন একবারে আঠা মানে কি, এই যে দেখেন এটা কি একবারে আঠা।
আঠা হাতে আটকে আছে।
আর বয়সটা দেখাই দিই, বয়সটা হচ্ছে দেন কেবল দুই দাঁত কমপ্লিট হয়নি।
দেখেন উঠেই না ঠিক মতো ভাবে।
জি, এই ভালো করে দেখাই দিই হাতে ইয়ে তো, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আবার দেখেন, রাইট রাইট, ঠিক আছে।
জি জি, দুই দাঁতের বেশি তিন দাঁত হলে ছাগল লওয়া লাগবে না, সমস্যা নাই।
না দর্শক দেখতে পাইলো ভাই।
জি জি জি, এর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে বড় ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো।
এবার বলেন দরদাম কেমন লাগে? অনলি? আচ্ছা, এর বাদে বিকাশ খরচ কেমন দিবেন?
সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
দর্শক আমি যে বললাম না যে এ টু জেড যা পাবেন আজকে প্রত্যেকটা কোয়ালিটি ফুল, তার প্রমাণ কিন্তু ছাগলগুলোই।
জি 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 বড় ভাই, এটা হচ্ছে বিটলের কস ভাইয়া, বিটলের সাথে হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে।
ভাই এটা কোন জাতের? বিটলের ক্রস। ধন্যবাদ।
জি জি, এটা আমি এতদিন যাবত বিজনেস করতেছি, আমি যদি এটা দিলে একরের তথ্য দিলে আমি না দিই তাহলে আর কেটা দেবে কোন, তাহলে কাস্টমার কিভাবে নেবে ছাগল?
জাত বৈশিষ্ট্য সঠিক থাকতে হবে না? হ্যাঁ জি, কে দিবে? অবশ্যই অবশ্যই।
জি বড় ভাই, হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
ভাই হাইট কেমন আছে? বত্রিশ তেত্রিশ, চল্লিশ কেজি প্লাস,
বড় কথা ছাগল এটা ভরপুর গাব, সাড়ে তিন মাসের গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
ভরপুর গাভিন। মার্শাল্লাহ, বলেন কি, ছাগলের দাঁত একবারে পরিপূর্ণ তেল দিলে।
জি জি, আর সেও দেখছেন আজকের ছাগলের সেও হাইট পারফেক্ট, মানে কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
আচ্ছা না, এখানে তো লুকোচুরি কোনো কিছু নাই। একটা পণ্য দেখতে পাচ্ছেন দর্শক, যে পণ্য ভিডিওতে যা আছে জেনুইন তাই,
এর চেয়ে ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, কিন্তু এর চেয়ে ভিডিও যেটা দেখতেছেন ভিডিওর চেয়ে খারাপ পাবেন না ইনশাল্লাহ, ভালো পাবেন।
ভালো কিছু পাবেন সরাসরি এসে। জি ভালো পাবেন, রাইট রাইট।
জি জি,
ভাইয়া এর বর্তমানে দাঁতের কি অবস্থা?
এর বয়সটা দাঁতটা দেখাই দিয়ে আগে দেখেন, ছয় দাঁত আট দাঁত দেখা যাচ্ছে, কিন্তু ছাগলের দাঁত কেবল একটা ভাঙছে।
দাঁত দেখবো
এই দেখেন এক দাঁত, এক দাঁত।
ভাই কেমনে কি, কেবলমাত্র এক দাঁত।
আর এই যে দেখেন এক দাঁতে এই ছাগল এত বড়।
জি তোর তো গোল হয়েছে ভাই
আর এই যে তলা দেখছেন, গাব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে বান ছাড়ছে দেখা দিচ্ছি আমি, একবারে আটা। এই যে দেখছেন একবারে আটা।
মাশাল্লাহ। প্রত্যেক ছাগল কিন্তু নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছি, খুব সুন্দর ভাই।
জি, অনেক বিগ সাইজের ছাগল। জি জি বড় ভাই, এই যে একবারে আটা দেখছেন, একবারে আটা।
ছাগলটা বড় হবে ভাই, একেবারে আঠা, আর তো পরেই না, এবং তোলা গোল হয়ে গেছে
এই যে দেখা যান একটু আপনার দর্শকে, এই যে দেখছেন একবারে আঠা।
মাশাল্লাহ। ছাগলের কোয়ালিটি ভালো।
জি জি বড় ভাই,
দুইটার বয়সে যে হাইট হয়েছে ভাই, সেই বাড়বে ছাগলটা।
জি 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 বড় ভাই, এই ছাগলটার দাম পড়বে বড় ভাই পঁচিশ ছাব্বিশ চাই লাভ নাই, পাইকারি রেট তো পাইকারি রেটই, অনলি একুশ হাজার টাকা দাম।
দরদাম কেমন নেবেন? জি বলেন।
এখান থেকে কেউ যদি বলে যে ভাই একশো টাকা কম দিব, আমি সাধত পারবো না ভাইয়া, একুশ হাজার টাকায় দাম পড়বে।
জি জি, দেওয়ার অপশন নাই। সাদ ভাই এটা কিনে এসলেন তুখার কোয়ালিটির,
জি ভাই, এটা হচ্ছে একটা পাঞ্জাব হরিয়ানা বড় ভাই।
মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি ভাই।
কোয়ালিটি দেখছেন, গেট আপটা দেখেন কোন দিক দিয়ে কমতে আছে।
যাই কাছে একটু, বাহ বাহ, খুব সুন্দর।
জি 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 বড় ভাই, পাঠা বাচ্চা ভাইয়া, বাচ্চা কেবল নিউ এডাল হয়েছে, এর কারণে বাচ্চাই বললাম।
খাসি ভাই না পাঠা? পাঠা বাচ্চা বলেন কি, মাশাআল্লাহ।
এই যে দেখা দিচ্ছি বয়স, সমস্যা নাই। পাঠা তো ভাইয়া কানটা আগে ধরেন, এই যে এক দাঁত কেবল পড়ছে, এক দাঁত পড়ছে কেবল, এই যে।
দেখতে দিবে, খুব দুষ্টু তো, এখন তো উঠে নাই। আচ্ছা আচ্ছা, রাইট।
জি, তবে এটা দিয়ে গেলে আপনার প্রজনন করান যাবে এখন, ঠিক আছে?
হাইট যাবে না?
কারণ এক দাঁত পড়ছে তো, হাইট আছে বত্রিশ তেত্রিশ, কারণ প্রজননের উপযোগী হয়েছে আর কি।
জি ভাই, মাশাআল্লাহ, উপযোগী হয়ে গেছে, দু একটা করানো যাবে। হ্যাঁ,
তবে আমি পাতা ধরে আছি কিসের লেগে, পাতা ছেড়ে দিলে সেই হারে মনে করেন খালি সাইডে ছাগল বান্ধা আছে, খালি ওইদিকে দাফালাফি করছে, তাহলে পাতা ধরে আপনাকে ভালোভাবে দেখাচ্ছি আর কি।
লাফালাফি শুরু করেছে, আমি তো ওই জন্য বললাম তুখার কোয়ালিটির। জি জি দর্শক, খুব সুন্দর মানের ছাগল কিন্তু এটা।
জি ভাইয়া,
হ্যাঁ, যাতে আনকমন কোয়ালিটি বিডার প্রয়োজন,
জি এটা পাঠা, পাঠা পাঠা একটা খামারের বিডার এটা মেন।
বিডার কিন্তু, হ্যাঁ এটা নেবেন, ভালো হবে।
জি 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 জি, দর দাম তো মনে করেন পঁয়ত্রিশ বত্রিশ চালেও মানা, কারণ বিডার, কিন্তু আমার কাছে ওইটা লাগবে না ইনশাল্লাহ।
দরদাম কেমন রাখবেন? এর মধ্যে বিক্রি হয়। হ্যাঁ, কত নেবেন?
অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার।
অনলি বাইশ হাজার। দর্শক আজকে সাদ ভাই কি অফার দিচ্ছে, বিকাশ খরচ কেন কস?
জি ইনশাল্লাহ সব থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলেই।
সাদ ভাই এটা কি মহিষ টহিষ নাকি ভাই?
জি ভাই, জি মহিষের মতনই তো দেখা যায় বড় ভাই, হেভি কোয়ালিটির পাঠা একটা বড় ভাই, তোতাপুরি একটা পাঠা।
বাবা রে বাবা, হেভি কোয়ালিটি পাঠা, মাশাআল্লাহ।
জি, খামারের বিডার, আমার খামারের বিডার লে, আমার খামারের বিডার তো আরো আছে, এটা আমার বিক্রির জন্য আর কি, যাদের খামারের বিডার নাই তাদের জন্য এই পাঠাটা বড় ভাই।
এটা কি খামার বিড়াল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, ফার্স্ট ক্লাস বিড়াল কিন্তু।
জি, ফার্স্ট ক্লাস একটা বিডার, আমি মনে করেন দড়ি ধরে নাই কো, এক্সেস বিকার দেখছেন, এই পাশের কালারটা দেখা দেন।
ওরে বাবা, ওরে বাবা, ভাই আসলে যায় না, মায়া দিবে।
জি এক্সেস এর বয়সটা দেখা দিচ্ছে, আরে ফুল এটা আসো ধরো তো,
বয়স কেমন চলে এটা? এ দেখানা বললে দেখে না ভাই যে জিনিস।
কানটা ধরো, চার দাঁতে ছিল ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা আমি একটু কাছে যাই। চার থেকে ছয় পড়ছে, নিট অ্যান্ড ক্লিন দেখেলেন,
জি জি, হাইট আছে ছত্রিশ সাঁইত্রিশ।
মাশাআল্লাহ।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, আনকমন একটা জিনিস হবে ইনশাল্লাহ।
ওজন? বাবা রে বাবা, ভীষণ আনকমন কোয়ালিটির।
জি আসলে ভালো ভাই, পাঠা তো একটু খুবই ইয়ে, এর লেগে আমি মনে করেন দড়ি ওরকম ভাবে ধরছি না কো, এর আগে একটা মনে করেন মাইরে দিছিল, ওই ভয় আছে আর কি।
ভাই ভাই দূর দূর থেকে নিন, মায়া দিবে। আচ্ছা আচ্ছা, জি, পাঠা কিন্তু আসলে দুষ্টু হবেই, আর দুষ্টু হচ্ছে পাঠার প্রধান লক্ষণ।
জি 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 বড় ভাই,
ভাই এই যে ফার্স্ট ক্লাস কোয়ালিটি একটা বিডার, অনেকে ভালো করে বিডার খোঁজেন, তাদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট থাকলো যে এই পাঠা যারা তোতা নিয়ে কাজ করবেন এটা নিয়েন।
জি জি, এই পাঠা আমি যে দামে দিব, আমার চ্যালেঞ্জ থাকবে এই দামে কেউ এই পাঠা দিতে পারবে না।
জি ভাই জি, বলেন তো ভাই কত করে?
কোন কত লাগবে আপনার তো হিসাবে মনে হয় পঞ্চান্ন ষাট হাজার দাম চালে ঠিক আছে, কিন্তু
ভাই আমি তো আর বেশি আইডিয়া করছিলাম, সত্তর বা আশি।
অনলি ফিক্স দাম ছত্রিশ হাজার টাকা দাম।
সত্যি সাথে পাঠা?
জি ইনশাল্লাহ
ভাই বলেন কি?
মিলাইলে এরা বাস্তবে এসে দেখবে এই পাঠা দিল কেউ এরকম দামে দিতে পারে, তারপরে আমাকে বলবেন যে সাদত ভাই অমুক দিচ্ছে, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা, ওটাকে এবার এপার ঘুরানি একটু দেখা দিই। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয় দেখানো, একটু দেখে নেন চোখ মেলে।
জি,
হ্যাঁ, এই যে উপরে,
আবার অন্ডকোষটা দেখায় দেওয়ার ফুল, আবার কেউ মনে করতে পারে যে অন্ডকোষের সমস্যার কারণে এত কম দামে দিচ্ছে, দেখায় দেওয়া একবার ক্লিয়ার হয়ে কান ধরছে, আমি সমস্যা নেই, মারবি না,
রাইট রাইট, আমি সেটা বলতে চাচ্ছিলাম। ধরেন কোনো কাটা ফাড়া চেরা কোনো কিছু নাই,
এক চুল পরিমাণ কোনো খুঁত নাই বড় ভাই।
অ্যাকুরেট।
জি অ্যাকুরেট,
আচ্ছা এবার আপনি একটু সরে দাঁড়ান, পা দেখি। হ্যাঁ, নিচেরটুকু পুরো কোনো সমস্যা নাই, নিট অ্যান্ড ক্লিন।
দেখায় দেন, সবকিছু দেখায় দেন। ও না, আমি বলি বড় ভাই, কেউ যদি কয় যে আমি প্রজনন করায় দেখে নিব, আমি প্রজনন করায় দেখায় দিতে পারবো, কোনো টেনশন নাই।
বলেন ভাইয়া। জি জি জি, আচ্ছা আচ্ছা, কোনো টেনশন নেই।
জি ইনশাল্লাহ ফিক্স, এখান থেকে দশ টাকা কম বললেও হবে না।
আচ্ছা, যে দরদাম বলছেন সেটা ফিক্সড। আচ্ছা আচ্ছা, নিয়ে এটা ভালো।
জি।